নিজের জীবনের ঝুঁকি নিয়ে অনিকেতকে বাঁচিয়ে নিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলীকে জেঠিমণি এসে বলতে থাকে, অনির বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেছে, 4 দিন পরেই বিয়ে। তখন এই কথা শুনে শ্যামলী বলতে থাকে, 4 দিন পরেই বিয়ে? তখনই জেঠিমণি বলতে থাকে, আচ্ছা শ্যামলী তুই বল না, এখনো বল আমার কাছে, আমি এখনই দিদির সাথে গিয়ে কথা বলবো। তখন শ্যামলী বলতে থাকে, না না কাকিমণি, কি বলছো তুমি, আমার কষ্ট হচ্ছে না, স্যার নতুন করে বিয়ে করবে, সমস্যা কি, আমার কোনো কষ্ট হচ্ছে না, বিশ্বাস করো। আর তো মাত্র 4 দিন বাকি মাঝখানে, বিয়ে শপিং করতে হবে তো, কালকে আমরা সবাই মিলে বিয়ের শপিং এ বের হবো, ঠিক আছে? তখন এই কথা শুনে প্রিয়ার মা খুব কষ্ট পায়। তারপরে শ্যামলী বলতে থাকে, আসলে কাকিমণি তুমি এখানে কেন এসেছিলে বলো? তখনই কাকিমণি বলতে থাকে, এই যে মিষ্টিগুলো ঠাকুরের পায়ে ছোঁয়ানোর জন্য দিয়েছিল দিদি, বিয়ের দিন তারিখ ঠিক হয়েছে তো সেই জন্য। তখন শ্যামলী বলে, দাও আমি ছুঁয়ে দিচ্ছি। এই বলে শ্যামলী ছুঁয়ে দেয়। তারপরে কাকিমণি সেখান থেকে কষ্ট পেয়ে চলে যায়। তখন শ্যামলীও খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে অরু অনিকেতের বিয়ে ঠিক হয়ে যাওয়াতে মনে মনে বলতে থাকে, ও অনির বিয়ে 4 দিন পরে, না না বিয়েটা আমি কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। এই বলে অরু চলে যায়। তারপরে দেখা যাবে শ্যামলী ঠাকুরের সামনে কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আর তো মাত্র 4টা দিন ঠাকুর, তারপরেই তো শেষ পেরেকটা মারা হয়ে যাবে। না না আমার যে খুব কষ্ট হচ্ছে, আমি যেটা মেনে নিতে পারছি না, তুমি আমাকে শক্তি দিও, আমি আমার কষ্টটা আমি কাউকে বোঝাতে চাই না, কাউকে না। এই বলে শ্যামলী চোখের জল মুছে সেই মিষ্টির প্লেটটা নিয়ে এগিয়ে যেতে লাগলে তখনই অনিকেত এসে পড়ে আর এসে বলতে থাকে, শ্যামলী নিশ্চয় শুনেছেন 4 দিন পরেই বিয়ে। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার শুনেছি তো, 4 দিন পরেই বিয়ে, আর না হাতে বেশি সময় নেই, কালকে আমরা সবাই মিলে শপিং করতে যাব, ঠিক আছে, অফিস থেকে ছুটি নিয়ে নেবেন। তখন এই কথা বলে শ্যামলী চলে গেলে অনিকেত খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে অরু তিশার কাছে যায়। তখন তিশা বলতে থাকে, কিন্তু অরু কি করে আমরা বিয়েটা আটকাবো বলো তো? তখন অরু বলতে থাকে, যে করে হোক আমাকে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট করাতেই হবে শ্যামলীর, তাহলে মামি না অনির ব্যাপারে খুব সেন্সিটিভ, যদি অনিকেতের এই বিয়ের আগে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে মামি ঠিক বিয়েটা পিছিয়ে দেবে, কারণ ভাববে যে নিশ্চয়ই বিয়েটা এখন দেওয়া ঠিক হবে না, তাই কিছুটা সময় হাতে পেয়ে যাব আমরা, তারপরে বিয়েটা আটকানোর যে কোনো একটা উপায় আমরা ঠিক পেয়ে যাব। তখন তিশা বলতে থাকে, কিন্তু অরু তুমি এখন কি করবে, তুমি না সামনাসামনি গিয়ে কিছু করতে যেও না, তুমি তো জানোই টার্গেটে তুমি আছো। তখন অরু বলতে থাকে, না না আমি কিছু করব না, এবার যা করার শ্যামলীর ভাই আর ভাইয়ের বউরা করবে। যা শুনে তিশা অবাক হয়ে যায়। তারপরে অরু বেরোতে গেলেই প্রতিমের সাথে ধাক্কা খায়। ধাক্কা খেয়ে বলতে থাকে, প্রতিম কি হচ্ছে এসব, তোর আর প্রিয়া তো দুদিন আগেই বিয়ে হলো, আর এখনো প্রিয়া তোকে তুই তুই করে কথা বলছে, আর তোরা কি ছোঁয়াছুঁয়ি করে ছোঁয়াছুঁয়ি খেলছিস নাকি? তখন প্রতিম বলতে থাকে, শোন, আমার বউ আমাকে তুই করে কথা বললো না কি করে কথা বললো সেটা আমার ব্যাপার। আর হ্যাঁ, আমরা ছোঁয়াছুঁয়ি খেলছি, তোদের মতো তো আর ঘরের মধ্যে কার কি বিপদ করা যায় সেটা ভাবছি না তো। তখন ওর মনে মনে বলতে থাকে, এই রে, প্রতিম আবার কিছু শুনে ফেললো না তো? তখনই তিশা বলতে থাকে, অপ্রতিম তুমি এরকম করে কথা বলছো কেন? তখন ওর বলতে থাকে, শোন, ভুলে যাস না আমি তো দাদা। তখন প্রতিম বলতে থাকে, ভুলে যাই না যে তুই আমার দাদা। তা ঘরের মধ্যে দরজা দিয়ে কি কথা বলছিলি, কি ষড়যন্ত্র করছিলি? নিশ্চয়ই শ্যামলীকে কি করে কি করবি সেটাই সেটাই তো। তখন ওরও বলতে থাকে, প্রতিম তুই বড্ড বার বেড়েছিস। তারপর প্রতিম বলে, যা প্রিয়া চলেন চলেন এখান থেকে, নে আপনি করে কথা বললাম। এই বলে প্রিয়াকে নিয়ে চলে যায়। তখন ওরও বলতে থাকে, যাক প্রতিম কিছু শুনতে পায়নি, আমি বরং যাই, ঠিক আছে। তারপরেই দেখা যাবে ওরও সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে শ্যামলীকে অনিকেত বলতে থাকে, আচ্ছা শ্যামলী, আপনি আমাদের সবাইকে ছুটি নিয়ে আর আমার বিয়েতে সবসময় থাকবেন বলে আপনি নিজে অফিসে চলে যাচ্ছেন? তখন শ্যামলী বলে, না না স্যার, কে বলেছে আমি অফিস যাচ্ছি? আমিও তো আপনাদের সাথে শপিং করব। আমি আজকে ছুটি নিয়েছি, সারা দিন এই শপিংয়ে থাকবো, সবাই মিলে আমরা শপিং করতে যাব। তখন অনিকেত বলতে থাকে, সবাই মিলে মানে? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, তারপর কাকিমণি, পিসিমণি, সবাই মিলে আমরা শপিং করতে যাব, কই তোমরা এসো। তখনই অপলা চলে আসে। তারপরে তিশা বলতে থাকে, মা আমিও যাব। তখন শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ যাবেন তো, যান যান। তারপরে অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি গাড়ি বের করছি। এই বলে অনিকেত সেখান থেকে চলে যায়। তারপর অপরাজিতা আসলেই অপরাজিতাও গাড়িতে ওঠে গিয়ে, কিন্তু প্রিয়ার মা খুব কষ্ট পেতে থাকে। তখন শ্যামলী বলে, কাকিমুনি তুমি কষ্ট পেও না, আমার কোনো খারাপ লাগছে না তো, তুমি যাও তো শপিংয়ে যেতে হবে তো। এই বলে প্রিয়ার মাকেও পাঠিয়ে দেয় শ্যামলী। তারপরে বলতে থাকে, আমি ব্যাগটা নিয়ে আসছি। এই বলে শ্যামলী ব্যাগটা নিয়ে আসলেই তখন দেখতে পায় ছায়া আর শিউলি এসেছে। ছায়া আর শিউলিকে দেখেই শ্যামলী পুরো চমকে যায়, বলতে থাকে, তোমরা এখানে? তখন ছায়া বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দিদি, আমি না বনিকে নিতে এসেছি। তারপরে বনিকে ডেকে শ্যামলী বলতে থাকে, বনি তোমার মায়ের সাথে তুমি যাও। তখন বনি বলতে থাকে, না না আমি পিপির কাছে থাকবো। তখন ছায়া বলতে থাকে, দেখো বনি, মায়েরও তো খারাপ লাগে বলো। তারপরে শ্যামলী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বনিকে নিয়ে চলে যেও। এই বলে শ্যামলী ওখান থেকে চলে গেলেই ছায়া কায়দা করে অনিকেতের রুমে চলে যায়। তখন অরুর কথা মতো অনির ঘরে গিয়ে ফুলদানিটা পাল্টে দেয় ছায়া। তারপরে ফুলগুলো রাখতে গিয়ে ছায়ার মনে পড়ে যায় যে অরু বলেছিল যে ফুলের জল যেন একটু না থাকে। তখনই ছায়া বলেছিল, কেন জল থাকলে কি হবে? তখন অরু বলেছিল, জলেই তো আসল ধামাকা হবে। তারপরে ছায়া সেই অনুযায়ী ফুলের গাছগুলোকে ভালো করে মুছে তারপরে টবটাতে রেখে দেয়। ওইদিকে শ্যামলীকে অপরাজিতা বলতে থাকে, শ্যামলী তুমি লিস্ট নিয়ে নিয়েছো তো ওই অনন্যাদের বাড়িতে কার জন্য কি কি কিনতে হবে? তখন শ্যামলী বলতে থাকে, না না ম্যাডাম, আসলে আমি তো খদ্দর করে রেখেছিলাম, সেটাই তো আনতে ভুলে গেছি। আচ্ছা স্যার আপনি গাড়িটা ঘুরিয়ে নিন না। তখন অনিকেত বলতে থাকে, না না আমি এখন গাড়ি ঘুরোতে পারবো না। তখন অপরাজিতা বলতে থাকে, না না অনি, সেটা তো দরকার, চল চল গাড়িটা ঘুরিয়ে নে। তারপরে উনি গাড়িটা ঘোরালেই বাড়িতে গেলেই ওইদিকে ছায়া ঘর থেকে বের হওয়ার আগে একটা পানির জগ পড়ে যায়। তখন সেই শব্দ শুনে ও শ্যামলী বলতে থাকে, কি ব্যাপার, স্যারের রুম থেকে শব্দ হলো কেন? তারপরে শ্যামলী ঘরে যেতেই কাউকে দেখতে পায় না। তখন শ্যামলী বলতে থাকে, নিশ্চয়ই আমি ভুল শুনেছি। তারপর বেরিয়ে গেলে ছায়া মনে মনে বলতে থাকে, যাক বড্ড বাঁচা বেঁচে গেছি, কিন্তু দিদি এত তাড়াতাড়ি কেন এসে পড়েছে? তারপরে ছায়া তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে শ্যামলী সেই লিস্টটা নিয়ে তারপরেই শপিং করতে চলে যায়। তারপরে দেখা যাবে সবকিছু শপিং করে নিয়ে আসে। এদিকে সকাল হলেই অনিকেত দাঁড়িয়ে আছে। ঠিক তখনই অনন্যা ফোন করে। তারপর অনিকেত বলতে থাকে, অনন্যা অনন্যা আবার এখন ফোন করলো কেন? তখন অনন্যা বলতে থাকে, সে অনিকেত, আমি না আজকে অফিস থেকে ছুটি নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো? আমাকে তো শ্যামলী বললো বাড়িতে যেতে, আজকে নাকি প্রি ওয়েডিং শ্যুট আছে। তখন অনিকেত খুব কষ্ট পায়। তারপর বলতে থাকে, কি জানি আমাকে তো বলেনি, হয়তো বা শ্যামলী সারপ্রাইজ দিতে চেয়েছে। তখন অনন্যা বলে, হ্যাঁ বললো তো, সব রকম ড্রেস নাকি রেডি, তুমি কি জানো কি কালার ড্রেস নিয়েছে? তখন অনিকেত বলতে থাকে, না না আমি জানবো কোথা থেকে, আসলে শ্যামলীর পছন্দ ভালো, আর শ্যামলী জানে আমরা কি পছন্দ করি আমি। তখন অনন্যা বলতে থাকে, বাবা শ্যামলীর প্রতি তো খুব কনফিডেন্স দেখা যাচ্ছে, তোমার কি পছন্দ অপছন্দ সবকিছু শ্যামলী জানে তাই না? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ উনি গ্রেট বেঙ্গলে চাকরি করে, আর তাছাড়া ওনার পছন্দে অনেক ভালো, ওনার সবার সবকিছু উনি পছন্দ করে, তাই উনি সবকিছু ঠিকঠাক করে। তারপর অনন্যা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তাহলে আমি আসছি, ঠিক আছে? তখন অনিকেত বলে, ঠিক আছে তাহলে রাখো। এই বলে ফোনটা রাখলেই অনিকেত কি যেন ভাবতে ভাবতে জল নিয়ে সেই ফুলের টবের কাছে যায়। তারপরে ফুলের টবে জল দিতেই ফুলের টবটার সাথে সাথে ব্লাস্ট হয়ে যায়, আর সাথে সাথে অনিকেতের হাতেও আগুন লেগে যায়। তখন অনিকেত ছিটকে খাটের উপরে পড়ে আর চিৎকার করতে থাকে। তখনই শ্যামলী চলে আসে আর এসে বলতে থাকে, স্যার স্যার এটা কি হলো? তারপরে দুই হাত দিয়ে নিজের হাতের কথা না ভেবেই অনিকেতের হাতের আগুন নিভাতে থাকে শ্যামলী, যা দেখে অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে, আর শ্যামলীও অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।